এই হার আর এ সোনাটার বহু। দেখুন ভাই, আপনারা হয়তো খেয়াল করবেন না, এই সোনার হার বহু টাকা দাম। দেখতে পাবেন এখানে কত দামি দামি জিনিসপত্র আছে, এই হার আছে, এই আছে, সবাই কিন্তু আমরা যখন গলাতে এই হার যখন গলায় পরে বাইক চালাই বা কোথাও থাকি বা কোথাও শুয়ে থাকি, তখন দেখবেন দাদা ভাই এই হুক থেকে অনেক সময় খুলে যায়। এই যে হুকটা আছে, খেয়াল করো দাদা ভাই, এই হুক থেকে অনেক সময় খুলে যায়। তাই আমি একটা বিকল্প ব্যবহার করি, হয়তো আপনাদের ভালো লাগবে না, আমি যেটা বিকল্প দেখতে পাচ্ছি দাদা ভাই, এই মুখটা দেখুন দাদা ভাই, খেয়াল করুন, আর এই মুখগুলো সেটা খুলে বা ছিঁড়ে গেলে তো তার বিকল্প নেই, সেটা ছিঁড়ে যাবে, কিন্তু এই হুক থেকে অনেক সময় খুলে যায়। অনেক সময় ব্যবহার করছি তো এরকম পড়ে যাচ্ছে দাদা ভাই, কি হয়েছেন, বা হয়তো কোনো ব্যবহার করতে কাজগুলো করতে করতে যায় পড়ে যায়। তাই দাদা আপনারা একটু খেয়াল করুন, এর আমি বিকল্প অবশ্যই আবিষ্কার করেছি। আর দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই স্বর্ণকারটা এই যে মিডিলটা এটা লকটা তৈরি করে, অবশ্য খারাপ না, ভালোই, কিন্তু তার সত্ত্বেও আর এই মুখের লকটা দেখতে পাচ্ছেন, এই দেখুন দাদা ভাই খেয়াল করুন, এই যে দেখতে পাচ্ছেন এই লক থাকতেও অনেক সময় খুলে পড়ে যায়। বুঝছেন দাদা ভাই, হয়তো ব্যবহার আছে বিভিন্ন কারণে হয়তো ঢিলা ঢিলি হয়ে যায়, খুলে যায়। তাই আমি একটা বিকল্প ব্যবহার করি। দেখতে দাদা ভাই, এই যে একটা দেখুন, এই একটা স্বর্ণকারের স্বর্ণ একটা হুক করে দিয়েছে পড়ে যাওয়ার জন্যে, পড়ে যাওয়ার জন্য যে পড়ে এইটা দেখতে পাচ্ছেন। আর দেখুন দাদা ভাই খেয়াল করে একটা হুক করে দিচ্ছে, এইটা দেখতে পাচ্ছেন, এই যে হুকগুলো, এই সাদা সাদা এই যে ভিতরে ভিতরে দেখতে পাচ্ছেন, খেয়াল করুন দাদা ভাই, এই যে হুকগুলো, এই হুক দিয়েই এই হুকগুলো দেখতে পাচ্ছেন, সাদা হুকটা দিয়ে বা এতো আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এতো আছে। আর দাদা ভাই এটাও তো দেখতে পাচ্ছি, দেখুন দাদা ভাই, এই যে মুখটা দেখতে পাচ্ছেন, কেমন ভালো করে দেখো, এই যে মুখটা, এই যে এইটা, এইটা, এই হুকগুলো এতেও ব্যবহার করা যায়। আমি যেটা বলতে চাইছি মূল কথা, এইটা এতেও ব্যবহার করা যায়। এই হুকটা যদি এতেও ব্যবহার করেন আপনারা, তাহলে আর চট করে আমাদের গলা থেকে পড়বে না। বুঝছেন দাদা ভাই? অবশ্যই এই নিয়মটা লাগাবার তো আর নিয়ম দেখাতে হবে না, অনেক কিছু আপনারা হয়তো পারবেন। তো দেখুন দাদা ভাই খেয়াল করুন, আমি একটা হুক লাগাচ্ছি, এই হুকটা দেখুন দাদা ভাই খেয়াল করুন, এই দেখুন, এটা তো এমনি নর্মাল লাগানোর, অনেক সময় এইভাবে খুলে যায়। দেখুন দাদা কেমন ভালো করে দেখাও, এইভাবে খুলে যায়, বুঝতে দাদা ভাই, টানা ইদরা হোক যে কোনো কারণে খুলে যায়। কিন্তু আমরা বলতে চাইছি এই ধরনের একটা হুক নেবেন আপনারা। এই যে হুকের এবার সিল করা একটা দেখতে পাচ্ছেন দাদা ভাই, এটা একটা দেখতে পাচ্ছি। এই তো এই মুখটা, এই মুখ দিয়ে ভালো করে ভালো করে আপনারা এবার ফার্স্ট আঁটবেন। যেভাবে লক পরান অবশ্যই লকটা পরাবেন, বুঝেছেন? এই যে মুখের সিলটা দিয়ে দেখুন ক্যামেরা এই যে লাগালেন, ঠিক আছে লাগাও, হ্যাঁ এই যে লাগালেন। এবার এই মুখটা কীভাবে, এটা তো মোটা, এবার এইটা তো মোটা, অবশ্যই মোটা, আর এটা একটু হয়তো সরু, বুঝেছেন দাদা ভাই? খেয়াল করো, এর বিদরা দেখুন, এই যে এটা দেখতে পাচ্ছেন খুব সরু, তাই তো? একটু কেননা বলছি দাদা, একটু শক্ত করে টিপে আটকে লাগাতে হবে, এইটা হচ্ছে খেলা। আর শক্ত সামর্থ্য হলে তবেই তো পড়তে বা খুলতে সমস্যা। দেখুন আপনারা এত দামি দামি হার গয়না ব্যবহার করেন, বা কোনো কারণে বা কোথায় যদি পড়ে যায় তাই তো খারাপ লাগে না দাদা ভাই? ভাই এত টাকা দামের সোনার ব্যবহার করছেন, স্বর্ণকারদের অবশ্যই জানে, অনেকেই জানে। তাই দাদাভাই একটু আমি এই হুকটা ব্যবহারের জন্য এই লকগুলো ব্যবহার করতে বলছি। দেখুন দাদাভাই, আমি একটা ফার্স্টে লকটা ব্যবহার করে দিলাম। এই তো এটা প্লেন দেখতে পাচ্ছেন দাদা, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ব্যবহার আচারের জন্য এগুলো মুখগুলো ঢিলা হয়ে যায়, তারপর পড়ে যায়। এইটা দেখতে পাচ্ছেন, দেখুন দাদাভাই, এইটা একটা লাগাচ্ছি। হ্যাঁ দেখুন দাদা ভাই, এটা আমি লাগালাম। এই দেখুন দাদা, শক্ত সামর্থ্য লাগিয়ে দেখুন দাদা ভাই। এবার এটা এভাবে ঘষলো বা এভাবে এ করলেও পড়বে না। এভাবে আগে এখানে গার্ড করছে, এটা এখানে গার্ড করছে। দেখুন দাদা, এই লকটা এখানে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? দেখুন দাদা, খেয়াল করুন, এই লকটা লাগিয়ে দিচ্ছি। দেখুন দাদা, খেয়াল করুন, আপনারা যদি না বুঝতে পারেন, এই যে লকটা, দেখুন দাদা, টেনে দেখাচ্ছি। এই যে লকটা, এই লকটা এভাবে এখানে এখনও এভাবে ওই চেনের মুখে আটকে দেবেন। আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার, Tarun Kumar page follow, YouTube Kumar Tarun follow করলে অবশ্যই পাবেন।